মার্কাটা কি? সবাই বলে, ভাই বলে, বাবু বলে, চারিদিকে মার্কা ভালো, সবাই বলে, চারিদিকে জানিয়ে দাও, শয়তান তারাও, সবাই বলে, শীষে শীষ, জানিয়ে দাও, শুনিয়ে দাও, সবার কাছে একটি করে পালিয়ে যাও, শীষে শীষ, মার্কা ভালো, সবাই বলে, যোগ্য নেতার মার্কা ভালো, টুকু যোগ্য নেতার মার্কাটা কি? টুকু ভাইয়ের মার্কাটা কি? সবাই বলে, তালে তালে মার্কা ভালো, সবাই বলো, একই মার্কা, চারিদিক জানিয়ে দাও, শুনিয়ে দাও, মার্কা ভালো, টুকু ভাইয়ের লিডার ভালো, সবাই বলে, চারিদিকে একই হলো, পাওনা করে খাউন করে কমায়ও না, আইসা দেখি অন্য বাসনে জানিয়ে দাও, মুনাফিককে তাড়িয়ে দাও, তাই হবে না, পঞ্চসোনা আর আইসো না, হাদিস কোরআনের মিথ্যা কথা আর বলো না, মানুষে তোমার মিথ্যা কথা বিশ্বাস করে না, তাই তো বলে, কি বলে, সবাই বলে, লিডার ভালো, প্রতীক ভালো, তারেক রহমান মানুষ ভালো, বাংলাদেশের ভালো হবে, লিডার যদি ক্ষমতায় আসে, ফ্যামিলিকে কার্ড দেবে, কৃষক ভাইদের আরো দেবে, সার দেবে, বিনামূল্যে চিকিৎসা পাবে, মানুষ সবাই ভালো থাকবে, আশা করি একটা করে।